এই হচ্ছে সূর্যমুখীর বীজ। আর এই বীজগুলো কিভাবে ছাড়াতে হয় সেই পদ্ধতিটি আপনাদেরকে দেখাবো, কিভাবে কেমন পদ্ধতিতে তাড়াতাড়ি ছাড়ানো যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি খুব কম সময়ের মধ্যেই কিন্তু এগুলো ছাড়িয়েছি। এই যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এটা খুব কম সময়ের মধ্যেই আমি ছাড়িয়েছি। সে কীভাবে কম সময়ের মধ্যে কি পদ্ধতি অনুসরণ করলে আপনারা তাড়াতাড়ি ছাড়াতে পারবেন সেইটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই ফেসবুক থেকে দেখলে আপনারা ফেসবুক চ্যানেলটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো আপনাদের কাছে একটা সূর্যমুখীর ফল নিয়ে এসেছি। এখন এটা ফুল বলা যাবে না, কারণ যখন ফুল ছিল তখন এর আকৃতি এবং গঠন এবং সৌন্দর্য আলাদা ছিল। এখন কিন্তু সেটা সম্পূর্ণভাবে ফলে পরিণত হয়েছে। এর মধ্যে বীজ আছে, সমস্ত কিছুই আছে, ফলের যাবতীয় জিনিস। তো যাই হোক, এই যে বীজগুলো কীভাবে ছাড়াতে হয়, তো আপনারা প্রথমে একটা বিষয় বলি, যখন সূর্যমুখীটা পেকে যাবে তখন কিন্তু গাছ থেকে এটাকে নিয়ে আসতে হবে, তুলে নিয়ে আসতে হবে। আসার পর কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু সেটাকে ছাড়ানো যাবে না। সঙ্গে সঙ্গে ছাড়াতে গেলে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হয় এবং সেটা তাড়াতাড়ি করা যায় না। তো তার জন্যে একদিন অবশ্যই রোদে দেবেন। রোদে দিলে এটা, এই যেটা এটি যখন কাঁচা থাকে তখন কিন্তু এটা শক্ত থাকে, এরকমভাবে মানে এতটা নরম হয় না। যখন নরম হবে তখন কিন্তু এরকম ভাঁজ করা যাবে। এই যে দেখছেন সম্পূর্ণভাবে এটাকে ভাঁজ করা যাচ্ছে, ঠিক আছে, এরকম নরম হয়ে যাবে। তারপর এটা এই যে এটা নরম হয়ে গেছে, এটা কিন্তু একদিন সম্পূর্ণভাবে হালকা রোদে দিলেই, 2-3 থেকে 4 ঘন্টা রোদে দিলেই কিন্তু অটোমেটিকলি এটা নরম হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এখনও এটা কাঁচা আছে, এর মধ্যে প্রচুর পরিমাণে জল আছে, তার জন্য প্রথমে নরম হবে জিনিসটা, তারপরে সেটা শুকোতে শুকোতে শক্ত শক্ত হবে। তো যাই হোক, তো আপনাদেরকে দেখাচ্ছি যে এইটা কিভাবে ছাড়ানো যায়। তো ছাড়াতে গেলে প্রথমে এটাকে ওই যে পদ্ধতিটা বললাম যে সেটাকে সূর্যের তাপ দিয়ে মানে রোদে দিতে হবে। রোদে দেওয়ার পর এটা নরম করতে হবে।
4 থেকে 5 ঘন্টা রোদে দিলে কিন্তু অটোমেটিক্যালি এটা নরম হয়ে যাবে, তারপরেই কিন্তু এটাকে ছাড়ানো যাবে। তো ছাড়ানোর পদ্ধতিটা পরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমার কাছে সেরকম কোনো লাঠি ছিল না, তো এরকম একটা লাঠি নেবেন। লাঠি নেওয়ার পরে এটার উপরে আঘাত করবেন। যখনই আঘাত করবেন তখনই এই যে ভিতরে যে বীজগুলো আছে, বীজগুলো বাইরে বেরিয়ে আসবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন, এখানে যখন এটার উপর আঘাত করব তখনই অটোমেটিক্যালি খুব খুব কম সময়ের মধ্যে দিয়ে কিন্তু এটা বীজগুলো বাইরে বেরিয়ে আসবে। এই যে দেখুন, বাইরে বেরিয়ে আসছে, দেখছেন? এটা যেহেতু এটা নরম হয়ে গেছিলো, তার জন্য এটা দেখুন অটোমেটিক্যালি এখানে আঘাত করেছে, এখানে বীজগুলো সম্পূর্ণ বেরিয়ে এসেছে। কোনো সম্পূর্ণ সহজ পদ্ধতি, কোনো জটিল পদ্ধতি নয়। আপনারা দেখতেই পাচ্ছেন, একটা আঘাত করার সাথে সাথেই অটোমেটিক্যালি সম্পূর্ণ বীজ খুব কম সময়ের মধ্যে আমি বের করে ফেললাম। তো এটা কোনো জটিল প্রক্রিয়া নয়। প্রথমে এটাকে রোদে দিয়ে শুকনো করতে হবে হালকা, ওই 2 থেকে 4 ঘন্টা কি 5 ঘন্টা রোদে দিলেই কিন্তু অটোমেটিক্যালি নরম হয়ে যাবে। বলেছিলাম আগে, আর এটা এখনও বলছি যে এটা নরম হয়ে যাবে। তারপরে কিন্তু এটার পর আঘাত করলেই কিন্তু সম্পূর্ণভাবে বীজটা বেরিয়ে যাবে। এই যে দেখুন, সম্পূর্ণভাবে বীজটা বেরিয়ে গেছে, একটাও কিন্তু এখানে বীজ অবশিষ্ট নাই। এগুলো যেগুলো বীজ অবশিষ্ট মনে হচ্ছে সেগুলো কিন্তু এগুলো বীজে পরিণত হতে পারেনি। এগুলো সম্পূর্ণভাবে কি বলে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা ভুসা বা আগড়া বলি, সেই জিনিসটা তৈরি হয়েছে। তো কিছু কিছু যেগুলো সম্পূর্ণ বীজ ছিল সেই বীজটা কিন্তু সম্পূর্ণভাবে বেরিয়ে গেছে। তো সেই পদ্ধতিটি আপনারা সম্পূর্ণভাবে দেখলেন যে কি পদ্ধতিতে কেমনভাবে সূর্যমুখীর বীজ সহজে ছাড়ানো যায়, সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখালাম। তো আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক হচ্ছে ভীষ্মরজক প্রোফাইলস, ঠিক আছে? তো ওই প্রোফাইলসে আপনারা ভিডিওটি দেখবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা সম্পূর্ণভাবে ফলো করে রাখবেন। আর একটা বিষয় বলছি যে যারা ইউটিউব থেকে দেখছেন তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে, যাতে সহজে, অধিকাংশ মানুষই হয়তো সম্পূর্ণভাবে জানে না, যদি কারো জানার ইচ্ছা থাকে তো অবশ্যই ভিডিওটা দেখবে। তার জন্য অবশ্যই আপনারা অন্যদের জানার সুবিধার্থে, যাতে কারো অসুবিধা না হয়, তার জন্য অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আপনারা যারা ভিডিওটা দেখলেন সকলকে ধন্যবাদ। আর বিশেষ কিছু বলছি না, এখানে আমি ভিডিওটা শেষ করছি।